চিত্র মিডিয়া।
রজুয়েল রানার বাড়ি ঝিনাইদহ, যেখানে তার জন্ম ও শৈশব কেটেছে। তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ছিল ভূমিহীন ও সাধারণ।
বাবা নিঃস্ব এবং মা নিরক্ষর গৃহিণী হলেও জীবনের কঠিন পরিস্থিতি মোকাবিলা করে তিনি এখন পরিচিতি পেয়েছেন। বিশেষত তার স্ত্রী তাকে কঠিন সময়ে সমর্থন জুগিয়েছিলেন বলে জানা যায়।
বাড়ি ও জন্মস্থান। জুয়েল রানা বাংলাদেশের ঝিনাইদহের জন্মগ্রহণ করেন এবং এখানেই তার শৈশব কেটেছে।
পারিবারিক প্রেক্ষাপট।
তিনি একটি অত্যন্ত সাধারণ ও দরিদ্র পরিবারে বড় হয়েছেন। তার বাবা ছিলেন একজন ভূমিহীন কৃষক এবং মা ছিলেন একজন নিরক্ষর গৃহিণী। ক্যান্সারের মতো কঠিন সময়েও তার স্ত্রী তাকে সাহস ও সমর্থন জুগিয়েছিলেন,
যা তার জীবনে বড় প্রভাব ফেলেছিল বলে জানা যায়। চিত্র মিডিয়া ও পরিচিতি। তিনি চিত্র মিডিয়া নামে একটি জনপ্রিয় ফেসবুক পেজের মাধ্যমে পরিচিতি লাভ
করেছেন, যেখানে তিনি জীবন ও প্রকৃতির বাস্তবতাকে তুলে ধরেন। তার ভিডিওগুলো গ্রামের সুন্দর দৃশ্য,
সাধারণ মানুষের জীবন ও বাস্তবতার চিত্র তুলে ধরে, যা দর্শকদের মন জয় করেছে।
ভিডিওটা ভালো লাগলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবেন।